কলমি গাছ। আরে বন জঙ্গল, এত জঙ্গল থাকলে কেন কাইকাদের বিরুদ্ধে পালাবে না? কাইকাদের বিরুদ্ধে আমি পালাবো না ফখরুল সাহেব, আপনার বাড়িতে গিয়ে উঠবো। তিনি এখন কোথায়? এখন যেটা দেখানোর চেষ্টা করছি, আসল কাজে আসি আমরা, কাম টু the point. এটা হচ্ছে যিশুদের, হ্যাঁ, এটা হচ্ছে যীশু খ্রিস্টদের ওনাদের হলো এটা কালচার।
ওটা কবর।
এখানে মানুষ সমাধিত করা হয়। আমরা এখানে নীরবতা অবশ্যই পালন করব। আমরা একটু নীরবতা পালন করছি। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার দর্শক রয়েছে। ওই যে ওই সাইডে আরও দেখা যাচ্ছে, ওই যে গাছের গোড়ালিতে আরও দেখা যাচ্ছে, সমাধি আরও দেখা যাচ্ছে। সরিষা ক্ষেতগুলো, সরিষা ফুলগুলো কি বলে হয়ে উঠছে। হ্যাঁ, তো এদিকে
এইটা এবার আমরা আসলো
যিশুদের সমাধিত করা হয়। হ্যাঁ, এই যে খেড়ে চালা চাউনি, এটা বর্ডার।
ভাইয়া, ওই ভাইয়া, আর দুটা খবর।
হ্যাঁ, সরিষা, হ্যাঁ হ্যাঁ,
টমেটো,
টমেটো অ্যান্ড ফাটাকপি।
বাঁধাকপি, পাতাকপি না, বাঁধাকপি।
Looks is very good. Tomato and ফাটাকপি and onion, many many onion. ঠিক আছে,
ঠিক আছে।
many people reach the onion and come to back, come to back.
এদিকে
বস্তা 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 জৈব সার, প্লিজ লুক এট। হ্যাঁ, এগুলো খেতে দেওয়া হবে।
ও নো,
ইয়েস,
কিসের গন্ধ?
কুত্তা মারা গন্ধ। ওগুলো হচ্ছে, আমি বলতে চাচ্ছি না
এখানে একটা ফার্ম আছে, এখানে একটা নার্সারি। এটা
নার্সারি, হ্যাঁ আমি বলতে চাচ্ছি না যে এটা মুরগির ফার্ম আর ওগুলো সেটাই আমি বলতে চাচ্ছি না, কিন্তু জৈব সার বলছি।
কি গন্ধ?
আর এত সুন্দর সিমের ফুল আপনারা মিস করছেন কেন?
আহ সুন্দর, অসাধারণ। সিমের ফুলগুলো দেখুন কত সুন্দর, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে করে নাচানাচি।
অসাধারণ অসাধারণ।
মাসকালাইয়ের গাছ, এই যে আপনারা তো কালাইয়ের রুটি খান, এই যে কালাইয়ের গাছ, এলো কালাইয়ের বাগান। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
ওই ওখানে মাটি ফেটে পানি বাড়াচ্ছে।
না দর্শক, আমি কোনো শিল্পী না, আমি শুধু দেখানোর চেষ্টা করলাম যে এই গ্রামের মেঠো পথে দেখুন ছোট ছোট বাচ্চারা ছোটাছুটি করছে, খেলাধুলা করছে, খুব ভালো। আমরা ছোটোবেলায় এখানে কত খেলেছি। আমরা এই যে আমরা সাইকেলের রিং নিয়ে, টায়ার নিয়ে আমরা ছোটাছুটি করেছি, হ্যাঁ। তারপরে আমরা বাঁশের ইয়ে দিয়ে, কমচি কাবারি দিয়ে আমরা তৈরি করেছি আর ছুটে বেড়াইছি গ্রামে গঞ্জে। হ্যাঁ, সেই দিনের সেই স্মৃতিগুলো আজও মনে পড়ে। সেদিনের সে স্মৃতি আজও মনে পড়ে, বিরহ ব্যথা বেদনায় ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে।
আমরা এখন সরষে এই যে বাবা পাওয়া গেছে, এই একটা সেলফি। আরেকটা ওটা অন্য, এটা এই নার্সারির মধ্যে।
বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি
বর্ডারের কাছে চলে এসেছি।
ওই ভাইয়া, সবাই যদি শসা রুটির দ্বারে ছবি তুলি।
মোরে। ভালোবাসা নয় কোনো অপরাধ,
ওই ভাইয়া, ওই ভাইয়া, সবাই যদি,
এখানে
তাই নিয়ে গো
ওই ভাইয়া, সবাই যদি সরষের দাঁড়ে ছবি তুলি।
কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে।
কেন প্রতিবার কই ভুল
টিডিং টিডিং টাস। না দর্শক, আমি কোনো শিল্পী নই, আমি শুধু আপনাদেরকে গ্রাম্য পরিবেশ দেখানোর চেষ্টা করলাম। এতক্ষণ গানের মধ্যে আপনারা যে দেখলেন সর্ষে ফুলগুলো, এগুলো অসাধারণ। এগুলো গ্রামে না আসলে কোথায় পাবেন আপনি? কি ওই সেই শহরের ছাদে পাবেন এগুলো? গ্রামে আসুন, পায়ে কাদামাটি ভরবে, হ্যাঁ, সাজুগুজু করে আসবেন, তারপরে নষ্ট হয়ে যাবে কাপড়।
এই যে ভারতীয় বর্ডার,
হ্যাঁ, তো চলুন আমরা এটা দিয়ে সম্ভবত যাওয়া যাবে না, সামনেরটা দিয়ে আগের মতো।
বর্ডারের উপর যাবো।
তো যাই হোক, আমরা আবার আরেকটা ভারতের গেট পার হয়ে চলে যাচ্ছি।
আপনাদেরকে দেখালে অনেক দেখাতে পারি, এখন আর দেখাতে চাচ্ছি না।
এখানে একটি ব্রিজ আছে, এটা যমুনা ব্রিজ।
হ্যাঁ, এর নিচে তো মাঝে মাঝে পার হয়, তো সম্ভবত কাইয়াকাদের এর ভিতর দিয়ে পার হয়েছে। গত 5 দিন আগে কাইয়াকাদের এদিক দিয়ে গেছে।
অনেকগুলো
রোদ বাড়ি ফিরবো, খিদা লেগেছে আমার।
রাজহাঁস আছে, রাজহাঁস দেখা যাচ্ছে। এগুলো সব বনহাঁস, এগুলো ভারত থেকে আসছে। হ্যাঁ, বড় বড় কাইয়াকাদের দেশেই ছিল।
ভাইয়া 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 দাও কি সুন্দর ফুল।
কোথায়?
ওদে
হ্যাঁ, এগুলো হলো চুরি ফুল গো।
ওই
বিউটিফুল গো।
আর এখানে সব কলমি গাছ, দেখুন কলমি লতা, এত বড় কলমি গাছ হয়,
ওই যে হ্যাঁ।
কলমি গাছ। আরে বন জঙ্গল, এত জঙ্গল থাকলে কেন কাইয়াকাদের এর ভিতরে পালাবে না? কাইয়াকাদের এর ভিতরে আমি পালাবো না ফখরুল সাহেব, আপনার বাড়িতে গিয়ে উঠবো। তিনি এখন কোথায়?